বন্ধুরা নমস্কার, আজকের আমি নিয়ে এসেছি ফিস কোম্পানির এই নতুন সাইকেলের টিউব সুপার টং 26 বাই 15 ইঞ্চি সাইজের। এটা একদম কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, আমি নিজের টাকা দিয়ে কিনেছি এবং একদম নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন কোন টিউব ভালো চলে, তাই আজকের আমি এই টিউবটা নিজের হাতে খুলে দেখাবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবেন এই টিউবটা তোমাদের সাইকেলের জন্য উপযুক্ত কি না।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফিস কোম্পানির
original packet super tong cotton tube, design to product you, size 26 by 15 ইঞ্চি। প্যাকেটটা পুরো নতুন ফ্রেশ অবস্থায় পাচ্ছি। এখন আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, টিউবটা ভেতর থেকে একেবারে নতুন অবস্থায় বের হলো। রাবারটা খুব মসৃণ এবং ভালো ফিনিশিং দেয়া, কোথাও কোনো এটি চোখে পড়ছে না। টিউবের কাটিংটাও ভালো করা আছে, এতে করে সহজে কাঁটা বা ঘষে ফাটা হবে না। আমার অভিজ্ঞতা থেকে বলছি,
এটা ফিস কোম্পানির টিউব।
আমি অনেক গাড়ির লাগিয়েছি। বেশি ভালো সার্ভিস দেয়, সহজে পাংচার হয় না, ইনফেকশান ভালো থাকে, মানে হাওয়া দিয়ে দিলে অনেক দিন টিউবের মধ্যে হাওয়া ধরে রাখে। দামটাও মাঝারি, মানে খুব বেশি দাম না, আবার একবারেও সস্তার মতোও না। রবারের গুণমান এবং কাটিং অনেক ভালো, তাই দীর্ঘদিন টেকবে। বন্ধুরা, আমার ব্যক্তিগত মতামত, যদি একটা ভালো মানের মাঝারি বাজেটের টিউব খুঁজে থাকেন
তাহলে এই ফিস
কোম্পানির টিউব একবার ট্রাই করতে পারেন। এখন পর্যন্ত আমার অনেক গায়ক এই টিউব নিয়ে সন্তুষ্ট। তবে অবশ্যই নিজের প্রয়োজন বুঝে কিনবেন। কারোর বেশি রাফ ইউজ থাকলে একটু ভারী টিউব নেওয়া ভালো। এটা ছিল আজকের ছোট রিভিউ। আবারও বলছি, এটা কোনো স্পন্সর ভিডিও নয়, শুধু নিজের অভিজ্ঞতা থেকে বললাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাবেন তোমরা কোন কোম্পানির টিউব ইউজ করো। আর এমন আরও ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।